আচ্ছা দেখো, আমাদের কি নির্ণয় করতে হবে? আমাদের হচ্ছে অণুর গড় বর্গবেগের গড় বেগের বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো ভালো কথা, আমরা কি জানি সবাই সূত্র যে সি আর এম এস সমান সমান হচ্ছে তোমার three R T by M, ঠিক আছে? এই সূত্র জানি না? এই সূত্র আমরা সবাই জানি, কিন্তু দুঃখজনক এই সূত্র আমরা এখানে ব্যবহার করতে পারবো না, এই সূত্র হবে না, ঠিক আছে? কি সূত্র হবে তাহলে ভাই? আমাদের এখানে যে সূত্রটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এরকম যে সি আর এম এস সমান সমান হচ্ছে থ্রি পি বাই হচ্ছে রো। কেন এই সূত্র ব্যবহার করলেন ভাই? কোশ্চেনটা ভালোভাবে খেয়াল মানে মনোযোগ দিয়ে একটু পড়ো যে কি কি দেওয়া আছে এখানে। ঘনত্ব দেওয়া আছে, হাইড্রোজেনের ঘনত্ব zero point zero nine KG metre per metre cube, এটা লেখা আছে না? লেখা আছে। তো এখান থেকে কি করতে পারি? এখন পি এর যে মান সেটা তো সবসময় আমাদের জানা থাকবে। কি জানা থাকবে? যে পি এর মান, এটা যদি বইতে উল্লেখ নাও করে তাহলে তো আমরা জানি one point zero one three গুণ ten to the power five, এটা জানি না? এটা কিন্তু আমরা সবসময় জানি। তো জানলে বেশ ভালো, লিখে দেন ভাই থ্রি গুণ one point zero one three গুণ হচ্ছে তোমার ten to the power five, সব কিছু কিন্তু রুট ওভারের মধ্যে। তাহলে রো রো কত হবে? রো হবে তোমার রো হবে হচ্ছে তোমার, আচ্ছা এটা হচ্ছে তোমার হাইড্রোজেন, ঠিক আছে? তার মানে হাইড্রোজেনে রো এর যে মানটা সেটা যদি আমরা লিখতে যাই তাহলে হবে জিরো পয়েন্ট জিরো নাইন। কেন? কারণ এটা কিন্তু তোমার পানির মতো না, পানিতে রো সমান সমান কত ছিল? এক হাজার ছিল না? কিন্তু এখানে তো উল্লেখ করে দেওয়া আছে, সেজন্য এখানে কিন্তু আর এক হাজার হবে না, ঠিক আছে? এখানে যেটা দেওয়া আছে সেটাই লিখতে হবে। তাহলে তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে আঠারো পয়েন্ট থ্রি এইট গুণ হচ্ছে তোমার ten to the power two metre per second. বুঝতে কি পেরেছো? এটা হচ্ছে আমার হাইড্রোজেন অণুর গড় গড়বেগের বর্গমূল, ঠিক আছে?